ওকে, ফোন অফ হ্যাঁ সবাই।
সবাই ভালো আছেন না? আসলে আমাদের যে Anik welding technical training centre, এখান থেকে আমরা বিগত দিনও অনেক কি সিঙ্গাপুরের লোক আমরা অলরেডি পাঠিয়েছি, অনেক, হ্যাঁ, অজস্র লোক পাঠানো হয়েছে। তো আসলে সবাই আলহামদুলিল্লাহ যারা এই সিঙ্গাপুরে গেছে আমাদের মারফতে বা আমাদের রেফারেন্সে সবাই মোটামুটি ভালোই করছে। হ্যাঁ, যে কোম্পানিগুলো ভালো আছে বা তাদের ডিসিপ্লিন, কোম্পানির যে স্যালারি সব কিছু মিলিয়ে ভালো আছে। যাই হোক, আপনারাও যাচ্ছেন, তো আশা করি বা আপনারাও আমাদেরকে ফোন করে অবশ্যই অন্তত এই মেসেজটা আমরা যেন আশা করি সবাই ওখানে ভালো থাকবেন বা ভালো স্যালারি পাবেন। তবে হ্যাঁ, এখানে সিঙ্গাপুরের যে রুলস অ্যান্ড রেগুলেশন, এই বিষয়গুলো আপনাদের খুব ফার্স্ট প্রায়োরিটি। হ্যাঁ, প্রথমেই আপনাদেরকে কী করতে হবে, সিঙ্গাপুরের যে আইন কানুন এগুলো মেনে চলতে হবে। আপনারা গেছেন কখনো বাইরে? আর এই প্রথম, তাই না? আর এই প্রথম যাচ্ছেন যে দেশটা, এই দেশটা আমাদের এশিয়ার মধ্যে সবচেয়ে উন্নত দেশ। আমাদের এশিয়ার মধ্যে অনেক দেশ আছে, জাপান, কোরিয়া, হ্যাঁ, অনেক হাই লেভেলের দেশ আছে, কিন্তু তাদের থেকেও অনেক উন্নত দেশ এটা। হ্যাঁ, তো এখানে এই জন্যই খুব আইন কানুন খুব হার্ড, স্পেশালি প্রশাসন, যারা পুলিশ প্রশাসন আছেন ওনারা সম্পূর্ণ ওনারাই এটা ডিল করে। আমাদের দেশে যেমন মন্ত্রী মিনিস্টার ফোন করলে ছেড়ে দেয়, ওখানে ওই সিস্টেম নাই, পুলিশ যেটা করবে সেটাই। হ্যাঁ, এই জন্যে আমরা কি ওখানে যদি ঠিক মতো আইন কানুন মেনে চলি তাহলে আমরা কেউ সমস্যার সম্মুখীন হব না। কথা কি বুঝতে পারছেন? তো ওখানের মূলত যে সমস্যাগুলো, মানে মেজর বিগেস্ট যে সমস্যাগুলো, তার মধ্যে এক নম্বর যেটা, সেটা হলো মারামারি। আমরা অনেকে বাংলাদেশিরা কি করি, ওখানে কিছু থেকে কিছু সমস্যা হলেই মারামারি, কিন্তু আমরা আসলে হ্যাঁ এরকম চিন্তা করি না যে আমরা বাবা মা রেখে আসছি, স্ত্রী রেখে আসছি, হ্যাঁ ভাই বোন রেখে আসছি, তাদেরও তো আমার দেখতে হবে, তাই না? আমরা যে টাকা দিয়ে যাচ্ছি বা ফ্রিতেও যাচ্ছি না, তাই না? তো এই যে টাকাগুলো দিয়ে আমরা যেখানে ইনভেস্ট করে আমরা যাচ্ছি, সব কিছু মিলিয়ে আমাদের যে কস্টিং বা পরিশ্রম, হ্যাঁ, কাজ শিখা থেকে শুরু করে কত কিছু, তাই না? এগুলো আপনারা মনে রাখবেন, এগুলো সবসময় মনে রাখবেন। কেউ যদি কোনো ধরনের সিনক্রেট করে, হ্যাঁ, উপরস্থ কর্মকর্তা আছে তাদেরকে জানাবেন, নিজেরা নিজেরা মারামারি করবেন না। ওখানে যদি মারামারি করেন, যে করবে মানে যে মারবে আর যে খাবে দুজনেই সমান অপরাধী এবং দুজনকেই পাঠিয়ে দিবে। কথা বুঝতে পারছেন? এটা এক নম্বর পয়েন্ট। তাহলে কি কারণ মারামারি করার চেষ্টা করবেন না, আমরা বাঙালি ভাই সবাই, হ্যাঁ সবাই মিলেমিশে থাকবো। হ্যাঁ, সমস্যা হতেই পারে, পাতিলে পাতিলে বাড়ি খায় না, এই জন্য স্যাক্রিফাইস অ্যান্ড কম্প্রোমাইজ দুটোই আমাদের মধ্যে থাকতে হবে। দু নম্বর ইফটিজিং। ইফটিজিং বুঝেন তো সবাই না? আগে বুঝতেন না, এখন সবাই বুঝে না। মেয়েদের কোনো উত্তপ্ত করা যাবে না ওখানে, কোনো ধরনের অবস্থায় না, কারণ ওখানে খুব সুন্দরী সুন্দরী মেয়ে আছে, হ্যাঁ, মালয়েশিয়ান, ইন্দোনেশিয়ান, ফিলিপাইনি, চাইনিজ, বিভিন্ন টাইপের আছে। তো আমরা তো ওগুলো দেখিনি, সুন্দর দেখছি খালি ইউটিউবে দেখছি, বাস্তবে দেখিনি, কিন্তু ওখানে গেলে যায় অনেক দেখা যাবে। তো এই জন্যই কোনো ধরনের ইফটিজিং করা যাবে না। এটা কি রেপিং কেস হয়, ফাঁসি। কোনো মেয়ে যদি কমপ্লেন করে আপনার কি জেল জরিমানা হয়ে যাবে এবং ফাঁসি হতে পারে, ঠিক আছে? তিন নম্বর কি, চুরি। আমরা ওখানে অনেক বড় বড় প্লাজা আছে, দেখলে দেখবেন যে একদম আমাদের বসুন্ধরার মতো। যেমন যমুনা ফিউচার গেছেন, যমুনা ফিউচার পার্কে হুম বড় খুব সুন্দর, অনেক সুন্দর সুন্দর প্লাজা আছে, সব খোলামেলা থাকে, ভুলেও পকেটে নিয়ে চলে আসবেন না, সব কম্পিউটারাইজ, যে আমার কেউ দেখে নেই ঢুকালাইছি, এরকম কিছু করবেন না। কারণ ওখানে কি মনিটরিং করে কে, রোবটে, ওখানে সিসি ক্যামেরা ফুল আবদ্ধ করা। সো আমরা কি কারো জিনিস কোনো অবস্থায় চুরি করবো না, বা ওই দেশেরও কোনো কিছু চুরি করবো না। চার নম্বর পয়েন্ট কি? ড্রিঙ্কিং। যদিও সিঙ্গাপুর অ্যালাউড আছে, বাট আপনারা বাইরে ড্রিঙ্কিং করবেন না। আর আপনারা সবাই মুসলমান আশা করি, এটা হারাম, কেউ কি কোনো ধরনের অ্যালকোহল ইউজ করবেন না। এটা শরীরেরও ক্ষতি, আবার কাজেরও ক্ষতি। একদিন অ্যালকোহল খাইবেন, ঘুমাইবেন, দুই দিন অ্যাবসেন্ট, ঠিক আছে? এগুলো করবেন না, মনে থাকবে পয়েন্টগুলো। আচ্ছা, এরপরের যে পয়েন্ট সেটা হলো সেফটি। সেফটিটা কি? সেফটি বুঝেন? আপনারা যে যখনই কাজ করবেন সেফটি অনুসরণ করে কাজ করবেন, কারণ সিঙ্গাপুরে যে কাজগুলো হয় এগুলো হার্ড ওয়ার্ক, হার্ড ওয়ার্ক বুঝেন, খুব শক্ত, খুব কষ্টে না? তো সেক্ষেত্রে কখনো যদি হাইটে কাজ করেন, কোনো আবদ্ধ জায়গায় কাজ করেন, হ্যাঁ আবদ্ধ জায়গা চিনেন, ওগুলোর ভিতরে অক্সিজেন কমে যায়, হ্যাঁ এই জন্য এইসব জায়গায় যখন কাজ করবেন এবার অ্যারাউন্ড সব ধরনের সেফটি ছাড়া কাজ করবেন না, ঠিক আছে? অন্ধকারে কোথাও কাজ করবেন না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আপনারা এই সেফটিটা ফলো করবেন সবাই, হ্যাঁ। আর যেটা অ্যানাউন্স করা হচ্ছে যে আপনাদের ফ্লাইট, ফ্লাইট সম্পর্কে যে অ্যানাউন্স, সেটা হলো আগামীকালকে বিকেল পাঁচটা পনেরোতে আপনাদের ফ্লাইট, ঠিক আছে? তাহলে আমরা কটা বাজে গিয়ে পৌঁছবো? ম্যাক্সিমাম একটা, একটার মধ্যে আমরা পৌঁছে যাব। দুইটা বাজে যাওয়া দরকার নেই, হ্যাঁ একটু আগে গেলে আমাদের সমস্যা নেই, কারণ আমাদের যদি ওখানে যদি লাকিজ লুকিজ হয়, এগুলো বুকিং টুকিং দিতে দুই তিন ঘন্টা এমনি চলে যায়। সো আমরা কোথায় যাবো? একটা বাজে, হ্যাঁ একটা বাজে আমরা ওখানে গিয়ে ওখানে পাঁচটা পনেরো ফ্লাইট হবে, আমরা সবাই কি একসাথে থাকবো। এবং ড্রেস, যে ড্রেসটা দেওয়া হয়েছে না, সবাই একই ড্রেস পরবেন, তাহলে কেউ হারাবেন না, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা এখান থেকে গিয়ে পৌঁছবো কোথায়? কলকাতা গিয়ে পৌঁছবো। ওখানে গিয়ে পৌঁছবো আমরা কি ওই দেশে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে, কলকাতা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে ওখানে আমরা পৌঁছবো। ওখানে আবার কি এই ট্রানজিট, ট্রানজিট তো বুঝেন, ওখানে আপনাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, হ্যাঁ অপেক্ষা করার পরে আবার আরেকটা ফ্লাইটে উঠবেন। তো ওই ফ্লাইটটা হলো গিয়ে আপনার রাত আটটা বিশ মিনিটে, ঠিক আছে?